আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে কোরিয়ান স্পাইসি পটেটো মাশরুম। চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি তিনটা আলুকে কিউব করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এটাকে সুন্দরভাবে ম্যাশ করে নিব। তো আমি এভাবে আলুগুলোকে সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিব। এবার এটাকে আবারও ম্যাশ করে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি দুই চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এটাতে আটা বা ময়দা ইউজ করতে পারেন। এবার আমি সুন্দরভাবে এটাকে ডো বানিয়ে নিচ্ছি। এই তো আমার ডোটা এমন হয়েছে। এবার এর থেকে সামান্য ডো নিয়ে নিব, নিয়ে এটাকে রাউন্ড শেপ করে দিব। এই তো আমি রাউন্ড শেপ করে নিয়েছি। এবার এটাকে সামান্য একটু চ্যাপটা করে দিব। এবার একটা বোতল নিয়ে নিব। এবার বোতলের মুখ দিয়ে এটার উপরে আলতোভাবে সুন্দরভাবে একটা সাপ করে নেব। এই তো আমি এভাবে সবগুলোকে করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে পানি গরম করে নিয়েছি সামান্য। এবার এর মধ্যে আগে থেকে পটেটো মাশরুমগুলোকে দিয়ে দেব। এবার আমি পটেটো মাশরুমগুলোকে একে একে সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে অবশ্যই এক থেকে দুই মিনিট জাল করবেন, বেশিক্ষণ এটাকে সিদ্ধ করবেন না। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, রসুন কুচি, চিলি ফ্লেক্স, এক চামচ সয়া সস, দুই চামচ সুইট চিলি সস এবং দুই চা চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। এবার এটাকে সামান্য কিছুক্ষণ আবার নাড়বো। এটা কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি এর মধ্যে যে পটেটো মাশরুমগুলোকে বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ নামিয়ে নিব। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবার এটাকে নামিয়ে সার্ভ করলে তৈরি হয়ে যাবে আমাদের কোরিয়ান স্পাইসি পটেটো মাশরুম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ সবাইকে। এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।